আমি অমলা। আমার হাসিটা সুন্দর হলেও আমি আর পাঁচটা মেয়ের মতন নই, কারণ আমার গোটা গা সাদা ছোপ ছোপে ভরে গিয়েছে। বড্ড বিশ্রী লাগে দেখতে আমাকে। বাবা মা অনেক চেষ্টা করবার পরেও একটা পাত্র জোগাড় করতে পারেনি। পড়াশোনাতে খুব একটা ভালো ছিলাম না, তাই শেষমেশ একটা চাকরিও জোগাড় করতে পারিনি। বাবা মা আর নেই। এখন দাদা বৌদির সংসারে আমি গলার কাঁটার মতো বিঁধে আছি। এই বিশ্রী দেখতের কারণে কোনোদিনও কারো প্রেমে পড়িনি। প্রেমে পড়িনি বললে ভুল হবে, একজনের প্রেমে পড়েছিলাম, রবি ঠাকুরের প্রেমে। কেউ খারাপ কথা বললে, কখনো মন খারাপ হলে রবি ঠাকুর আমার এক নিমিষেই মন ভালো করে দিত তার গানে এবং কবিতায়। আমাকে ভুলিয়ে রাখত এক অবুঝ মায়ায়। কষ্টগুলো কি সুন্দরভাবে ভুলিয়ে রাখতে পারতাম। পারতাম কেন বলছি? কারণ এখন আমি মর্গে পড়ে আছি। মানুষ হয়তো একটা সময়ের পর লড়াই করবার ক্ষমতা হারিয়ে ফেলে, আমিও হারিয়ে ফেলেছিলাম। আমাকে ক্ষমা করো রবি ঠাকুর, ক্ষমা করো।